সবার আগে আমি ধন্যবাদ জানাবো, এই যে আমাদের সামনে ল্যাম্পপোস্টে সিসিটিভি লাগানো আছে, এই সিসিটিভির জন্যেই কিন্তু এতটা পরিষ্কার, দিনের আলোর থেকেও পরিষ্কার সমস্ত ঘটনাটা মানুষ দেখতে পেয়েছে। তাই আমি যারা লাগিয়েছেন এটা, আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা বেলঘড়িয়া এবং বেলঘড়িয়ার চারপাশটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে। ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান, সকাল 6টার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লীর একদম ওপেন রোড, পাশেই হচ্ছে আপনার মোহিনী মিলের অত বড় বাজার, ঘোলা বাজার, এদিকে লোকনাথ মন্দির। এবং আপনাদের বলি আমি, এই নন্দননগর অত্যন্ত সচেতন, সংবেদনশীল, শিক্ষিত এবং ভদ্র এলাকা, এবং এখানে 100%ই বাঙালি। এবং যেহেতু এখানে রাত্রি 9টা 9:30টার মধ্যেই সকলে শুয়ে পড়েন, যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন। সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা, এবং সবথেকে বড় কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারত, সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি। আমি মনে করি পুলিশ তদন্ত করছে, আমাদের সমস্ত নেতৃবৃন্দ এখানে রয়েছে। এখানে আমার প্রতিম, আমার লোকাল কাউন্সিলর বিশ্বজিৎ আছে, আমাদের তাপু রয়েছে, তমশ্রী আছে, কানু আছে, তারপরে আমাদের জয় আছে, তারপরে বাপি আছে, প্রমিত আছে, সবাই রয়েছে। এবং এইমাত্র আমাদের সঙ্গে মনোজ সাহু এসছে। সবাই এক কথায় বলতে গেলে আমাদের সমস্ত নেতৃত্বই এখানে আছে। আমার যাওয়ার কথা ছিল গান্ধী মূর্তিতে, ওখানে বাংলা ভাষার যে আন্দোলন চলছে, বাংলা ভাষা বাঙালির মর্যাদার অস্মিতার দাবিতে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না, ঘটনা এইভাবে ঘটে যাওয়ার জন্যে।
কিন্তু আমি একটা মানুষের কাছে আমি আমার আবেদন করছি যে এই যে মাস্টারমশাই প্রতিবাদ করেছেন, এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন, কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে, আমরা সবাই আছি। আপনারাও প্রতিবাদ করুন। প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল, পাড়ায় পাড়ায় নৈশ রক্ষী ছিল, আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে, কিন্তু এই জিনিস বরদাস্ত করা যায় না। এবং আমরা কিন্তু বলিনি কোথায় করব কোথায় করব না, আমরা বলেছি গোটা বেলঘরিয়ার ওপরেই আমরা নজর রাখবো। আর কে কোথায় ক্রাইম করছে এটা আমাদের থেকে বেশি পুলিশ নজর রাখছে। এবং আপনি যে 25 নম্বরের ঘটনা বলছেন, আমি যতদূর শুনেছি সেখানেও পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে ক্রিমিনালকে ধরেছে এবং অ্যারেস্ট তারা হয়েও আছে। আর যদি কেউ ছাড়া পেয়ে যায়, কে কাকে ছেড়ে দেবে এটা তো কোর্টের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার নয়। মানে আমাদের কাছে জৈন সিং, রোহিত সিং আর অর্জুন সিং সবই এক, আমরা কাউকে আলাদা করে দেখি।